S R টিউটোরিয়ালের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। স্টুডেন্টস যারা রয়েছে, অবশ্যই প্রথম থেকেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, পাশে থাকবে। তোমাদের জন্যই এই সমস্ত ভিডিওগুলো করা। এখানে আজকে আমি গুরুত্বপূর্ণ একটি গ্রামার শেখাবো, যেটা বলা হয়েছে use of either or. Either or কোথায় কোথায় বসানো হবে সেই সম্পর্কে একটি ছোট্ট ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। He will come on Sunday. He will come on Monday. দুটো সেন্টেন্সের মধ্যে অবশ্যই আমি যেটা কমন রয়েছে সেই কমনটাকে তুলে নেব। দুটো সেন্টেন্সের মধ্যে কমন পাওয়া গেল। এই কমনটাকে একবার লেখা হবে, আর যেটা আনকমন, এই আনকমনটিকে এর আগে either এবং পরেরটির আগে অর বসাবো। তাহলে সহজে উত্তরে আমি চলে আসতে পারি। He will come একবার লেখা হবে, কমনটা একবার লিখব। He will come either Sunday or or Monday, Sunday or Monday. এরকম আরও আমি উদাহরণ দেখাতে পারি। Rahul will go, his brother will go. তাহলে এখানে কমন থেকে যদি দেখা যায় তাহলে will go, will go এটা কমন, আনকমন হয়ে যাচ্ছে রাহুল এবং his brother. ফলে এখানে আনকমনের আগেই নিতে হবে either, either Rahul or his brother will go. এভাবেই আমরা either or, neither নর ব্যবহার করতে পারি। অবশ্যই ভিডিওটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।